আমি প্রথম আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতেছি, আজকে আমাদের দেশমাতা বেগম খালেদা জিয়া আমাদের মাঝে আসতেছেন। আমরা তার দীর্ঘায়ু কামনা করছি এবং সুস্বাস্থ্য কামনা করছি। আপনারা জানেন, স্বৈরাচারী হাসিনা সরকার তাকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছিল। আল্লাহর অশেষ রহমতে তিনি জীবনে বেঁচে গিয়েছেন। অতীতে আপনারা দেখেছেন সাঈদী সাহেবকে কীভাবে হত্যা করা হয়েছে, আমাদের সাবেক এমপি পিন্টুকে কীভাবে হত্যা করেছে, শত শত নেতাদেরকে জেলে রেখে কীভাবে স্লো পয়জন দিয়ে তাদেরকে হত্যা করা হয়েছে। ঠিক তেমনিভাবেই ম্যাডামকে হত্যা করার প্রচেষ্টা চালিয়েছিল স্লো পয়জনের মাধ্যমে। আল্লাহর অশেষ রহমত হয়েছে যে আজকে আমাদের নেত্রী জীবিত আছেন এবং সুস্থ আছেন। সাময়িক সুস্থ থেকে তিনি তার যে অবস্থার সৃষ্টি হয়েছিল সেই অবস্থা থেকে তার ছেলে, একমাত্র ছেলে, তার প্রচেষ্টায় লন্ডনে গিয়ে তিনি যে সুচিকিৎসা নিয়েছেন, আল্লাহর রহমতে, সাধারণ মানুষের রহমতে, জনগণের রহমতে তিনি আজকে বাংলাদেশের মাটিতে পা রাখছেন এবং তিনি সুস্থ হয়ে আমাদের মাঝে আসছেন এবং আগামীতে দেশ পরিচালনা করার জন্য আপনারা তাকে, আমরা চাইব দেশে একটি সুষ্ঠু নির্বাচন এবং নির্বাচনের মাধ্যমে আমরা চাইব বাংলাদেশ জাতীয়তাবাদী দল জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় আসবে এবং আমরা দল পরিচালনা করব এবং আমাদের দেশমাতা বেগম খালেদা জিয়া, আমাদের তারেক রহমানের নেতৃত্বে ইনশাল্লাহ আমরা এগিয়ে যাব, দল এগিয়ে যাবে, দেশ এগিয়ে যাবে এবং দেশের জন্য তাদের যে কি দান সেটা আপনারা সবাই জানেন। একটা পরিবারকে কীভাবে ধ্বংস করা হয়েছিল, এক ছেলেকে হত্যা করা হয়েছে, হ্যাঁ, তার চিকিৎসার অসুবিধাতে তিনি মারা গিয়েছিলেন। আজকে তারেক রহমানের অবস্থা কি হয়েছিল আপনারা দেখেছেন, ম্যাডামের অবস্থা কি হয়েছে তা দেখেছেন। আমার নেতা শহীদ জিয়া রহমানকে শহীদ করেছেন এই স্বৈরাচারী হাসিনা সরকারের দোসররা। আমরা আপনাদের কাছে দোয়া চাচ্ছি, আল্লাহর কাছে দোয়া চাচ্ছি, আল্লাহ যেন আমাদের দেশমাতাকে সুস্থ রাখেন এবং আগামীতে দেশ পরিচালনা করতে পারেন, সেই দোয়া রেখে আপনাদের সবাইকে সালাম এবং দোয়া রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
স্বৈরাচারের যে ষড়যন্ত্র এবং নির্বাচন থেকে দূরে রাখা এবং মানুষ হত্যা করা এবং পিলখানায় হত্যা করেছে, এর বিচার কি বাংলার জমিনে হবে কিনা?
অবশ্যই, অবশ্যই হবে। আপনারা জানেন, আমরা এই সরকারকে বলেছি, আমরা সঠিক বিচার চাই। 56 জন আর্মি অফিসার তৈরি করতে একটা দেশের বহুত বছর লাগে, কয়েক ঘন্টায় সেই শক্তিকে ধ্বংস করে দেওয়া হয়েছে। স্বৈরাচারী শেখ হাসিনা ভারতের সহযোগিতায় আমাদের দেশের সামরিক বাহিনীকে দুর্বল করে দিয়েছে, কিন্তু আমাদের জনগণ অত্যন্ত শক্তিশালী। এক একটা জনগণ এক একজন আর্মি অফিসার, এক একজন জেনারেল। অতএব আমরা যখন মাঠে নেমে যাব, কোনো শক্তিই আমাদেরকে আটকে রাখতে পারবে না, ইনশাল্লাহ।